Hello friends, welcome to our YouTube channel Option Statistics. তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি nifty অলরেডি আজকে বুলিশনেস দেখিয়েছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো পজিটিভ এবং বাইশ হাজার পাঁচশোর কাছাকাছি কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে nifty. তো আজকে ক্যান্ডেল যদি দেখা যায় লাস্ট থ্রি ডেজের তিন দিনের যে ক্যান্ডেল আমরা যদি দেখি, লাস্ট তিন দিনের ক্যান্ডেলকে কিন্তু আজকে এনগালফ করেছে মার্কেট। কালকে ব্রেকআউট জোন আমরা যদি ডিসকাস করেছিলাম, কালকে ব্রেকআউট জোন ছিল তিনশো লেভেলের কাছে এবং আমাদের ডিসকাশন কী ছিল যে মার্কেট রেঞ্জ বাউন্ড হতে পারে। তো আজকে যদি দেখি মার্কেট কিন্তু থ্রি হান্ড্রেড নিচে নেমে এসেছিলো এবং তারপরে কিন্তু পুলব্যাক দিয়ে অলমোস্ট ফোর ফিফটি এই এই যে ফোর এইট্টি লেভেল পর্যন্ত কিন্তু মার্কেট দেখেছি। তো অলমোস্ট একটা একদম নিচ থেকে কিন্তু মার্কেট উপরে এসছে এবং ভালো পুলব্যাক ক্যান্ডেল এখানে ক্রিয়েট করেছে। তো অবভিয়াসলি এখানে একটা বুলিশনেস আমরা এক্সপেক্ট করতে পারি এবং সেই বুলিশনেস আমরা যেই দেখতে পাচ্ছি এখানে একটা আওয়ারলিতে একটা আমরা দেখবো যে ট্রেন্ড লাইন এখানে অবশ্যই আছে, তো সেই অনুযায়ী মোটামুটি পাঁচশো লেভেলে একটু কনসেন্ট্রেট করা উচিত এবং তারপরে এই ছশো সাতশো লেভেল পর্যন্ত মানে এই যে ট্রেন্ড লাইন আছে ট্রেন্ড লাইনের টার্গেট কিন্তু একটা আমরা এক্সপেকটেশন থাকছে। তাহলে আমরা একটু আওয়ারলিতে দেখে নেবো, একটু বেশি ক্লিয়ার জিনিসটা হবে। তো আওয়ারলিতে যদি দেখি তাহলে কিন্তু ইজিলি আমরা সব কিছু আইডেন্টিফাই করতে পারি। এখানে কিন্তু মার্কেট ডবল বটম করেছিল এবং তারপরে কিন্তু এইখানটাতে কিন্তু আজকে ব্রেকআউট করেছে। তো আমরা যে প্যাটার্নটা বলছি এই প্যাটার্নে কিন্তু আজকের এই যে জায়গাটা কিন্তু ব্রেকআউট করেছে মার্কেট এবং তারপরে যদি দেখা যায় মার্কেট কিন্তু একদম ফাইভ হান্ড্রেডের কাছাকাছি একদম ফাইভ হান্ড্রেড টার্গেট দিয়েছে এবং তারপরে এই যে যে জোনটা থাকছে এই যে জোনটা অনুযায়ী তাহলে কিন্তু টার্গেট আমাদের নেক্সট থাকছে কিন্তু বাইশ হাজার ছশো এই লেভেলটা নেক্সট ডের জন্য আমাদের কিন্তু পেতে পারি মার্কেট এবং বাইশ হাজার ছশো থেকে মেবি কিন্তু এখানে রিজেকশন আমরা এক্সপেক্ট করতে পারি এবং তারপরে মেবি বাইশ হাজার চারশো অথবা সাড়ে চারশো লেভেল পর্যন্ত একটা এক্সপেকটেশন আমাদের থাকছে। তাহলে কালকের জন্য আমাদের যদি দেখতে হয় তাহলে মার্কেট আমাদের দেখতে হবে যে বাইশ হাজার পাঁচশোর উপরে যদি ব্রেকআউট মার্কেট দেয় তাহলে কিন্তু আরও হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রেকআউট জন্য আমরা পেতে পারি হান্ড্রেড ওয়ান ফিফটি পয়েন্টস পর্যন্ত এবং তারপরে কিন্তু সেখান থেকে কিন্তু একটা রিজেকশন এক্সপেকটেশন থাকবে, কারণ এখানে একটা ট্রেন্ড লাইন এসে যাচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। তো আপাতত বুলিশনেস আমরা কতক্ষণ থাকবো, বাইশ হাজার তিনশোর উপর পর্যন্ত যতক্ষণ মার্কেট আছে ততক্ষণ আমরা বুলিশনেস একটা এক্সপেকটেশন থাকবো। অতএব আমরা যে ব্রেকআউট করেছিলাম এই ব্রেকআউটের কিন্তু এই লেভেল পর্যন্ত আমরা একটা বুলিশনেস থাকছে মার্কেটে। তো আমরা দেখে নেবো যে ব্যাঙ্ক nifty তে ব্যাঙ্ক nifty তে আমাদের টার্গেট কিন্তু আজকে হিট হয়েছে পুরো এক্স্যাক্ট টার্গেট। আমরা যদি দেখি এটা কিন্তু আওয়ারলি চার্ট, তো আমরা একটু ডেলিতে ফার্স্টে দেখে নেবো। তো ডেলিতে আমরা যদি দেখি কিন্তু অলরেডি আজকে মার্কেট হাই বানিয়েছিল bank Nifty forty eight thousand one sixty one, forty eight thousand one sixty one. তো আমাদের কী ছিল, nifty অনুযায়ী একটা রেঞ্জ বাউন্ড মার্কেট থাকবে। আদারওয়াইজ ব্যাঙ্ক nifty তে কিন্তু এখানে পুরো দুদিন ধরে কিন্তু এখানে ভালো পসিবল প্রজেকশন দেখাচ্ছিল যে মার্কেট কিন্তু এই জায়গাটাতে কিন্তু forty eight thousand forty eight thousand two hundred এই লেভেলটা কিন্তু একদম একটা টার্গেট দিতে পারে। তো আজকে যদি আমরা দেখি forty eight thousand two hundred level পর্যন্ত কিন্তু ইজিলি টার্গেট অ্যাচিভ হয়েছে এবং আজকে দারুণ একটা বুলিশনেস মার্কেটে আমরা দেখতে পেয়েছি nifty banknifty দুটো সেক্টরই সেমভাবে। তো আওয়ারলিতে আমরা যদি দেখি আওয়ারলিতে কিন্তু পরপর যে ফার্স্ট যে এক ঘন্টা যে ক্যান্ডেল এখানে কিন্তু অলরেডি বাইশ হাজার ফর্টি এইট থাউজেন্ডের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছিল মার্কেট এবং আস্তে আস্তে মার্কেট উপরে গেছে এবং সেখান থেকে কিছুটা নিচে আসার চেষ্টা করছে। এখন আমাদের কাছে যে ক্যান্ডেলটা মেন ফ্যাক্টর হিসেবে কাজ করবে সেটা হচ্ছে কি এই যে ক্যান্ডেলের উপর যে গ্রিনিশ ক্যান্ডেল, অর্থাৎ forty seven thousand five hundred এই যে লেভেল থেকে যে ক্যান্ডেলটা উঠেছে, এই ক্যান্ডেলটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করছে এবং এখানে একটা ব্রেকআউট জোনও আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই ব্রেকআউট জোন থেকে কিন্তু মার্কেট কিন্তু পুলব্যাক দেওয়ার চেষ্টা করেছিল, forty seven thousand five hundred zone থেকে কিন্তু মার্কেট উপরে গেছে। তো forty eight thousand two hundred পর্যন্ত কিন্তু মার্কেট আমাদের এক্সপেকটেশন থাকছে এবং কালকের জন্য আমাদের দেখার বিষয় সেটা forty eight thousand two hundred উপর মার্কেট কিন্তু সাস্টেন হচ্ছে কিনা। তো মেবি একটা পসিবল চান্সেস থাকবে একটু রিট্রেসমেন্ট আসার। তো forty seven thousand eight hundred level পর্যন্ত একটা রিট্রেসমেন্ট আমরা এক্সপেক্ট করছি এবং তারপরে একটু কনসোলিডেট জোন হিসেবে আমরা এক্সপেক্ট করতে পারি মার্কেটে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you, thank you so much.